আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাফেজ মাওলানা নাজমুস সাকিব। আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের ভালোবাসায় গত কয়েক বছর ধরে দেশের বিভিন্ন স্থানে কোরআন তেলাওয়াতের প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করে আসছি। এই মহান আয়োজনগুলোতে অংশ নিতে পারা, এটা আমার জন্য শুধু সম্মানের নয়, বরং এক অমূল্য নিয়ামত, আলহামদুলিল্লাহ। অনেক শ্রোতা ও আয়োজকদের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে একটি অনুরোধ আসছিল যেন কোরআন তেলাওয়াত প্রোগ্রাম সংক্রান্ত প্রয়োজনে সহজে ও সরাসরি যোগাযোগের নির্ভরযোগ্য একটি মাধ্যম রাখা হয়। তাদের সেই অনুরোধ ও সুবিধার্থে আজ থেকে একটি অফিসিয়াল নাম্বার চালু করা হলো, যা স্ক্রিনে দেওয়া আছে। বরাবরের মতোই আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা সবসময় কামনা করি। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাকে দ্বীনের জন্য কবুল করেন।